বন্ধুরা, শীত তো চলেই এসছে, সব বাড়িতেই পিঠে হচ্ছে। আমি আজকে চসি পিঠা তৈরি করছি, তাও বাড়িতে চসি পিঠা বানিয়ে খেতে পারেন। চসি পিঠার জন্য জল দিয়ে দিচ্ছি, জলটা ভালো মতন ফুটাতে হবে, তারপর চালের গুঁড়াটা দেবো জলের ভেতরে। বন্ধুরা, জলটা ফুটে গেছে, এবার গুঁড়াটা দিয়ে কাই খুলতে হবে। লবণ দেই না,
জলের মধ্যে।
যে কাইটা হয়ে গেছে এবার তুলে নেব, তুলে হাতে একটু ড্রু করে নেব। এভাবে হাতে কষলিয়ে ড্রুটা করে নিয়েছি, খুব সুন্দর হয়েছে দেখুন। রুটি করে রুটি বেলে নিতে হবে, কিভাবে করে দেখতে থাকুন।
কি করতে রুটি বলবো।
এভাবে লম্বা লম্বা করে লতা পাকিয়ে নিতে হবে।
তারপরে এরপর দিয়ে একটু সরু করে দিও।
বন্ধ কর, বন্ধ কর। এই করে লতাটা পাকিয়ে হাতে এইভাবে sorapithaটা পাকিয়ে নেবেন।
কি রে?
দেখেন পিঠাটা কি ঝরঝরে, কি সুন্দর। চসি পিঠাটা দুধের ভিতরে দিয়ে দেব, দুধটাকে ফুটিয়ে নিতে হবে, না ফুটালে চসি পিঠাটা দিতে গেলে তখন জড়িয়ে যাবে পিঠেটা। পিঠেটা একটু ছড়িয়ে ছড়িয়ে দেব, যেহেতু পিঠেটা যেন একসঙ্গে জড়িয়ে না যায়। জড়া জড়িয়ে নিচে পিঠাটা হয়ে গেছে, এবার চিনি দিয়ে দেব। চিনি দিয়ে আর একটু ফুটিয়ে নেব। চষি পিঠাটা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি।
খুব দারুণ হয়েছে, খুব দারুণ, হেভি দারুণ হয়েছে রে, খুব দারুণ না রে,
দারুণ হয়েছে। আমিও খাই, আপনারাও বাড়িতে বানিয়ে খান।